ইস্যুতে আমরা কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যখন বিশেষ করে মানব জমিনে ওনার সাক্ষাৎকারটা পাবলিশ হওয়ার পরে আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তখন এরকম একটা ডিসিশনে আসি যে এই যে রাষ্ট্রপতি উনি কিন্তু বাংলা এই মুহূর্তে আমাদের জন্য একটা থ্রেট হয়ে দাঁড়াচ্ছেন। আমাদের বলতে আমাদের জন্য না, এটা বাংলাদেশের আহ বাংলাদেশের জন্য একটা বড় ধরনের এই যে জুলাই অভ্যুত্থানের প্রতি একটা থ্রেট হয়ে দাঁড়াচ্ছেন। সো তাকে অপসারণ করাটা জরুরি এবং সবাই কিন্তু তখন তাকে অপসারণ করার কথাই বলছিল। পরে যখন আমরা আমরা বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলোর সাথে বসি তখন তারা বারবার এই দেশের আনস্টেবল যে সিচুয়েশনটা ছিল তৎকালীন সময়ে সেই আনস্টেবল সিচুয়েশনের কথা বলে জানান যে তারা আসলে এই মুহূর্তে রাষ্ট্রপতিকে সরানোর পক্ষে নেই।
হুম
এখন রাষ্ট্রপতিকে রাষ্ট্রপতি তো টেকনিক্যালি নৈতিকভাবে কিন্তু তার পদত্যাগ করাই উচিত ছিল পাঁচ আগস্ট, যখন দেশে এরকম একটা ভালনারেবল সিচুয়েশন, ওই সময়ে কিন্তু উনি ওনার পদে থাকার সকল ধরনের নৈতিক অধিকার হারিয়েছিলেন।
হুম
এখন এটার পরবর্তী সময়ে যখন আহ যখন এই তাকে পদত্যাগ করানোর ঘটনাটা আসে, দেন আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চাইলে এই যে এই যে রিজনিংটা যে রাষ্ট্রপতি ওই পদে থাকার সকল ধরনের নৈতিক অধিকার হারিয়েছেন, সেটাকে ব্যবহার করে কিন্তু আমরা মাঠে মোবিলাইজ হইতে পারতাম রাষ্ট্রপতি অপসারণের জন্য। বাট যেহেতু পলিটিক্যাল পার্টিগুলোর সাথে এখানে ঐক্যমতে পৌঁছানো সম্ভব হচ্ছেও না, এবং বারবার কিন্তু গভর্নমেন্টের সাথেও পলিটিক্যাল পার্টিগুলোর সিটিং হয়েছিল এবং তারাও কিন্তু ওই সময়ে এই ঐক্যমতে আসতে পারছে না। বিশেষ করে এখানে বিএনপি এক গুরুতর আপত্তি জানানোর কারণে অন্যান্য পলিটিক্যাল পার্টিগুলাও এখানে সামনাসামনি আসেনি, এই ঐক্যমতে আসেনি।
হুম
এবং আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তখন একটা পলিটিক্যাল ডিসিশন নিই, আমি বলবো না যে বাধ্য হই, because আমরা ওই মুহূর্তে বুঝছিলাম যে দেশের তৎকালীন সময়ে কিন্তু সিচুয়েশনটা অনেক বেশি আনস্টেবল ছিল। তখন আমরা এরকম একটা সিদ্ধান্তে আসি যে যেহেতু এখানে পলিটিক্যাল পার্টিগুলোর সাথে আমরা একটা ঐক্যমত তৈরি করতে পারছি না, তাহলে মাঠে যদি আমরা মোবিলাইজ করতে থাকি তাহলে গভর্নমেন্ট এখানে উইক হয়ে পড়বে। যেটা এখন গভর্নমেন্ট উইক করে ফেলা ফেলা তো আসলে দেশের সার্বিক আহ ওই বিশেষ করে গভর্ তখন ইন্ডিয়ার সাথে যে একটা সিরিয়াস কনফ্লিক্টের মধ্যে দিয়ে যাচ্ছে সবাই, এটা একটা বড় ইস্যু তো হয়ে যায়।
হুম
তো আমরা সেই জায়গা থেকে বলেছিলাম যে আমরা গভর্নমেন্টের সাথে গভর্নমেন্টকে এই মুহূর্তে কোনোভাবেই ডিস্টেবিলাইজ করতে চাই না, সো it's better যে আমরা রাষ্ট্রপতি ইস্যু থেকে সামনে প্রসিড করি। বাট প্রোক্লেমেশনের যে কনসেপ্টটা, প্রোক্লেমেশন তো আসলে যে হওয়ার কথা ছিল আগস্ট মাসে, সব থেকে বেটার হইতো যদি গভর্নমেন্ট নিজেই করতো, আগস্ট মাসে আসার পরপরই যদি তার প্রোক্লেমেশন দিয়ে দিত তাহলে আজকে এত ধরনের জটিলতা এখানে তৈরি হইতো না।
হুম
বাট যখন প্রোক্লেমেশন মাসের পর মাস যাওয়ার পরে এখানে প্রোক্লেমেশন হচ্ছিল না, তখন আহ শেষে যখন ডিসেম্বর মাসের শেষ দিকে আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এখানে একটা নৈতিক সিদ্ধান্তে পৌঁছাই যে আচ্ছা এটা তো এটা যদিও একটা রিস্ক, যখনই আমরা প্রোক্লেমেশনটা দিতে যাব তখনই কিন্তু এখানে আমাদের উপর একটা বড় ধরনের প্রেশার আসবে যে আমরা নিজের দলীয় একটা ঘোষণাপত্র দিচ্ছি।
বাট আমরা যদি এটা না দিই তাহলে তাহলে অন্যান্য যে রাজনৈতিক সংগঠনগুলো আছে তারাও কিন্তু প্রোক্লেমেশনটা আসলে ঘোষণা করছে না, যেটা আমাদের জন্য আরেক বলা যায় যে এক ধরনের প্রেশার হয়ে দাঁড়াচ্ছে। কারণ জুলাইয়ের যে একটা অভ্যুত্থান হয়েছে, সে অভ্যুত্থানটাকে কিন্তু আপনি যদি ইন্টারন্যাশনাল ইয়েতে দেখেন, লেন্স থেকে দেখেন, অনেক জায়গাতেই বলা হয় এটাকে একটা মব ভায়োলেন্স হিসেবে পোর্ট্রে করার চেষ্টা করা হয়, খুব অল্প দিনে একটা গভর্নমেন্ট ফল করা, তার মানে এটা সামহাউ অর্কেস্ট্রেটেড, একই সাথে হচ্ছে এটা মব ভায়োলেন্স। এবং এই যে পুরো একটা অভ্যুত্থানকে মানে কমপ্লিটলি হচ্ছে যে আপনার ভিলিফাই করে ফেলা, এই বিষয়টাকে আমাদের মনে হয়েছে যে এই ঘোষণাপত্রের মাধ্যমে জাস্টিফাই করাটা খুব জরুরি, যে কেন আসলে শেখ হাসিনা সরকার একটা স্বৈরাচারী সরকার, কেন এখানে জুলাই অভ্যুত্থানটা আসলে কোটা আন্দোলন থেকে এক দফার আন্দোলনে গেল, এবং এখানে যে হাজার হাজার মানুষ মারা গিয়েছে এবং গত পনেরো বছর আসলে ট্র্যাজেক্টরিটা কি ছিল, এই বিষয়গুলো আসলে একটা ঘোষণাপত্রের মাধ্যমে উঠে আসাটা দরকার। এবং এই ঘোষণাপত্রটা অ্যাকচুয়ালি বাংলাদেশের সামনের দিনের রাজনৈতিক যাত্রার জন্য, যাতে কোনোভাবে আমরা একটা ফ্যাসিস্ট দেশে পরিণত না হই, সেই রাজনৈতিক যাত্রার জন্য কিন্তু একটা বড় ধরনের দলিল হয়ে থাকবে।
হুম
এবং আহ এবং সেই জায়গা থেকে কিন্তু আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সেই রিস্কটা নিয়েছিলাম। পরে গভর্নমেন্টও ঘোষণা দেয় যে তারা এখানে আহ ঘোষণাপত্র দিবে, এবং আমরা কিন্তু পরের দিন আমার মার্চ ফর ইউনিটি করি। এখন আমরা বাট রাষ্ট্রপতি ইস্যুতে যেটা হয়েছিল, পলিটিক্যাল পার্টির সাথে যে ইউনিটিটা আসা যাচ্ছিল না, তখন কিন্তু আমরা ব্যাক অফ করি যে well let's take a decision, let's not let's not move forward. But এই এখন এসে কিন্তু আমরা ডিসিশন নিয়েছি যে এই প্রোক্লেমেশন ইস্যুতে আসলে কোনো ধরনের কম্প্রোমাইজ করা সম্ভব না, কারণ প্রোক্লেমেশনটা ছিল একদমই বেসিক, মানে অভ্যুত্থানের একদমই বেসিক একটা জিনিস, যে জিনিসটা মানে কোনোভাবেই কম্প্রোমাইজ করা পসিবল না।
হুম
সো আমরা পনেরো জুলাই সরি পনেরো জানুয়ারি পরবর্তী সময়ে যদি এখানে গভর্নমেন্টের পক্ষ থেকে কোনো প্রপার ডিসিশন না আসে, তাহলে আমাদের আসলে আমাদের মতো করে এগিয়ে যেতে হবে এই প্রোক্লেমেশন ইস্যুতে।
এগিয়ে যেতে হবে। আপনারা কি করবেন সেই প্রশ্নটি যেমন আছে, কিন্তু আমি যে প্রশ্নটি করছিলাম যে আপনি কি মনে করেন যে এখানে আসলে রাজনৈতিক ঐক্যমত্য হবে? একটা ইস্যুতেই রাজনৈতিক ঐক্যমত্য হয় নাই জুলাই প্রোক্লেমেশনের মধ্যে। অন্ততপক্ষে গণমাধ্যমে যে এটা আসছে, যে ড্রাফটটা আসছে, সেখানে আমি যা দেখছিলাম অনেকগুলো বিষয় আছে। আপনারা পার্লামেন্ট বিলুপ্ত চান, হাসিনা সরকারের সময় নিযুক্ত কর্মকর্তা কর্মচারীদের রাষ্ট্রীয় দায়িত্ব পালন থেকে বিরত রাখতে চান, বাহাত্তরের সংবিধান সংস্কার পুনর্ মানে বাতিল ইত্যাদি নানান রকম দাবি আছে সেই তার মধ্যে, বা আপনাদের ঘোষণা আছে, সেগুলোর মধ্যে আপনারা কিভাবে একমত হবেন যেখানে বা যেখানে ইতোমধ্যেই বিএনপি জানিয়ে দিয়েছে যে আপনাদের যে স্পিরিট মুজিববাদী সংবিধানের কবর রচনা করা, তার সাথে বিএনপি সেটিকে সমালোচনা করছে, মানে ঐক্যমত্য যে নাই সেটি তো আগেই দেখা যাচ্ছে। মনে করেন ঐক্যমত্যের ভিত্তিতে একটা প্রোক্লেমেশন আসলেই হবে, আদৌ হবে?
তা ঐক্যমতের ভিত্তিতে এখন আহ, আমরা আমাদের পক্ষ থেকে এখানে সাত দফা দাবি দিয়েছি, যেগুলো আসলে আমরা চাই যে প্রোক্লেমেশনের বেসিক হিসেবে এখানে ইনক্লুডেড হোক। সেখানে আমরা যেমন একাত্তরের কথা বলেছি, আমরা চব্বিশের কথা বলছি, আমরা সেখানে আহতদের শহীদদের কথা বলছি, আমরা হচ্ছে এখানে মানে যারা আহত এবং শহীদ তাদের রাষ্ট্রীয় স্বীকৃতির কথা বলছি, আওয়ামী লীগের বিচারের কথা বলছি। এই প্রসঙ্গগুলো কিন্তু আমরা যেগুলো খুবই বেসিক বিষয় সেগুলো কিন্তু আমরা এখানে ইনক্লুড করার কথা বলছি। যেখানে এখানে যেটা নিয়ে মূলত কনফ্লিক্টে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টটা তৈরি হতে পারে সেটা হচ্ছে সংবিধান বাতিলের বিষয়টা। এখন আমরা খুব একত্রিশ তারিখে আমরা যখন সমাবেশ করেছিলাম সেখানে কিন্তু আমরা খুব স্পষ্টভাবে বলেছি যে এখানে সংবিধানটাকে সে এটা হচ্ছে সংবিধান একটা অ্যামেন্ডমেন্টের মধ্যে দিয়ে যাবে। বিএনপি কিন্তু গভর্নমেন্টের কাছে একষট্টিটা সংশোধনী প্রস্তাবনা দিয়েছে, তো একষট্টি সংশোধনী is a huge number of সংশোধনী, মানে হিউজ নাম্বার। এখন গভর্নমেন্ট যদি এই সরকার চাইলে কিন্তু একটা গণপরিষদ নির্বাচনের মাধ্যমে এখানে একই সাথে এখানে সংবিধান সংস্কার, একই সাথে হচ্ছে রাষ্ট্র পরিচালনার মতো করে ফিল্ডটা ক্রিয়েট করে দিতে পারে। এখন আহ অবশ্যই যদি এখানে আলাপ আলোচনা হয় তাইলে কিন্তু একটা মধ্য মানে একটা মিডল পয়েন্টে আসাটা এখানে সম্ভব। তবে কোনোভাবে যে কোনো কিছুর জন্য যাতে এখানে প্রোক্লেমেশনটা আটকে না যায় সেটা দেখাটা অবশ্যই আমাদের দায়িত্ব। কারণ প্রোক্লেমেশনটা আসলে আমার পলিটিক্যাল এজেন্ডা বা বিএনপির পলিটিক্যাল এজেন্ডা সার্ভ করছে, এই বিষয়গুলোর সাথে প্রোক্লেমেশনটা যদি রিলেটেড হয়ে পড়ে তাহলে প্রোক্লেমেশনের ক্রেডিবিলিটি নষ্ট হবে। সো it's better যে আমরা সবাই আসলে এই জায়গাটা বুঝি যে প্রোক্লেমেশনটা আসলে জুলাই অভ্যুত্থানে যারা আমাদের আহত হয়েছে, যারা সব যেসব পরিবার সদস্য শহীদ হয়েছে, সেই পরিবারগুলোকে আমাদের আসলে সেভ করতে হবে। এই আজকে থেকে বিশ বছর পরে, পঁচিশ বছর পরে কোনো একটা গাড়ি পোড়ানো মামলায় তাকে যাতে হচ্ছে অল অন এ সাডেন তুলে নিয়ে যাইতে না পারে। So it's very very important যে এই মানুষগুলোকে আমরা যাতে প্রোটেক্ট করি। সো আমরা যদি এই যে হ্যাঁ আমরা যাতে যাতে হচ্ছে যে এই যে বিষয়গুলোকে দেখতে পারি,
জি জি এই মানুষগুলোকে প্রোটেক্ট করার জন্য যে বিষয়টা আসছে সেই মানুষগুলোর তালিকাই এখনো পর্যন্ত দেয়া যাচ্ছে না। আমি এই প্রসঙ্গটা আরেকটু পরে আসি, একটু পরে আসি উমামা।
এখনো পর্যন্ত হয়নি।
মানে তাহলে আমি যেই বিষয়টাতে বারবার মানে আমার কনসার্নটা প্রকাশ করছি বা যেটি জানতে চাইছি, ঐক্যমত্যের জায়গাটি হতে পারে বলে আপনি মনে করছেন। দেখা যাক, মানে বৃহস্পতিবারে বৈঠক হয়, সেখানে কি হয়। খুব আশাবাদী হবার জায়গা আছে ঐক্যমত্যের জায়গায় বলে আসলে সাধারণভাবে ধারণা করা যায় কিনা সেই বিষয়টা নানান রকম সন্দেহ আসলে আছে। যদি না হয় ঐক্যমত্য, আপনারা কি করবেন?
না, এখানে না হয় ঐক্যমত্য। এখন আমরা তো বলেছি যে আমরা প্রোক্লেমেশন যেভাবে হোক আদায় করে ছাড়বো। এখন যখন আমরা বলছি আমরা প্রোক্লেমেশনটা আদায় করে ছাড়বো, তাহলে সবাইকে কিন্তু একটা কমন পয়েন্টে আসতে হবে। কমন পয়েন্টে এসে এখানে প্রোক্লেমেশনের দিকে হাঁটতে হবে।
আদায় করে ছাড়ার জন্য আপনারা কি করবেন?
এখন
মানে সেজন্যই আসলে আপনাদের মিনস গুলো কি হবে বা টুলস গুলো কি হবে আদায় করবার জন্য?
আমরা অলরেডি কিন্তু বিভিন্ন জায়গায় লিফলেটিং গুলো করছি, বিভিন্ন আমাদের জেলা শহরগুলোতে লিফলেটিং হচ্ছে। আহ আমাদের ঢাকা শহরেও কিন্তু সর্বত্রই আমরা কিন্তু লিফলেটিং করেছি প্রোক্লেমেশন নিয়ে। এখন আগামীকালকে আগামী আমরা সবাই মিটিং করব, মিটিং করে পরবর্তী আমরা একটা সিদ্ধান্ত নিব। যদি গভর্নমেন্ট খুবই আমাদেরকে আমাদের প্রতি আনসাপোর্টিভ হয়, তাহলে আমাদের মতো করে প্রোক্লেমেশন দেওয়া ছাড়া তো আমাদের কোনো উপায় থাকবে না। অ্যাটলিস্ট ইট মানে অ্যাটলিস্ট একটা ডকুমেন্টেশন কিন্তু এই অভ্যুত্থানে আমাদের করে যেতে হবে, এটা আমাদের একটা ঐতিহাসিক দায়। সো it's better যে আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যদি এই ধরনের কোনো ঘোষণার দিকে যাই, তাহলে প্রোক্লেমেশনের বিষয়টা অনেক নানা রাজনৈতিক পক্ষ দ্বারা কিন্তু এখানে কোশ্চেন হইতে পারে। যেহেতু গভর্নমেন্ট একটা ওয়াইজ ডিসিশন নিয়ে প্রোক্লেমেশন, একটা ঐক্যমতের ভিত্তিতে প্রোক্লেমেশন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, সো it's better যে এখানে গভর্নমেন্ট আরো বেশি ওয়াইজলি সবাইকে ইনক্লুড করে এখানে প্রোক্লেমেশনে তারা ঘোষণা করুক, না হলে যে কোনো পক্ষের জন্য কিন্তু অনেক বেশি চাপ হয়ে যাবে। এটাই আর কি।
দেখা যাক আসলে কি হয়। এটিও কি আসলে ঝুলে গেল কিনা সেই প্রশ্নটি এর আগেও যখন আপনার সাথে কথা বলার সুযোগ হয়েছে আমি সেটি করেছি। নাও অর নেভার, নেভারের দিকেই কি টিক চিহ্ন পড়ে গেল কিনা সেই বিষয়টিও প্রশ্ন করেছি। আসি আমি একটু, আচ্ছা এটা একটু জেনে নিই, এই প্রোক্লেমেশন যে খসড়াটা দেখলাম যেটি আসলে আপনারা একত্রিশে ডিসেম্বর ঘোষণা করতে চেয়েছিলেন, এটি কার প্রস্তুত করা,
আহ প্রোক্লেমেশনের জন্য একটা প্রোক্লেমেশন গ্রুপ তৈরি করা হয়েছিল, মানে প্রোক্লেমেশন বডি তৈরি করা হয়েছিল যারা এই ইয়েটা লিখেছে। আহ মূলত হচ্ছে বৈষম্য, একই সাথে বৈষম্য বিরোধী এবং জাতীয় নাগরিক কমিটির কয়েকজন ছিল যারা এই প্রোক্লেমেশনটা লেখার সাথে যুক্ত।
মানে সেই সদস্য কয়জন ছিল বা কারা ছিল বলবেন?
আমি হচ্ছে যে ওই কারা যুক্ত এই পুরা ডিটেলসটা হচ্ছে জানি না, এবং আমি সম্ভবত ডিসক্লোজও করতে পারবো না।
আচ্ছা, কারা যুক্ত এটি আপনি এখন বলতে পারবেন না। আসি এই যে ডেডলাইন, ধরেন একত্রিশে ডিসেম্বর দিতে চেয়েছিলেন হলো না, পনেরোই জানুয়ারি দিতে দাবি করেছিলেন সেটিও হলো না, সামনে আসলে কবে হবে জানা যাচ্ছে না। আমি যেটি বলছিলাম যে জুলাই আগস্টে যে আপনি বলছিলেন শহীদদের, তাদের প্রোটেকশন বা আহতদের, তাদের যে তালিকা দেবার কথা ছিল সেটিও দেওয়ার কথা ছিল একত্রিশে ডিসেম্বর। সার্জিস আলম তিনি বলেছিলেন, যিনি আসলে সেই জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক, তিনি বলেছিলেন যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে দেওয়া হবে। তারপর হয়েছে কি আমরা তো দেখেছি বলে দেখি, মানে জানি না।
হম এক তারিখে এক তারিখে ওনারা একটা সংবাদ সম্মেলন করেছিলেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে। সেখানে ওনারা একটা লিস্ট দিয়েছিলেন, আটশো কত জনের সম্ভবত একটা লিস্ট ওনারা পাবলিশ করেছিলেন, আটশো কতজন শহীদ এবং এগারো হাজার সামথিং আহত, এবং একচল্লিশ কোটি টাকা ওনারা প্রোভাইড করেছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে। যদিও এটা খুবই মাইনিউট, আহ মানে ইয়ে মানে খুবই কম টাকা, আহ যেটা আমাদের সবার সবার পক্ষ থেকে কিন্তু কনসার্নটা তৈরি হয়েছে।
হুম
তবে এটা জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে আবার বলা হচ্ছে যে এখানে ভেরিফিকেশনের যে প্রসেসটা, এটা আসলে অনেক জটিল, এবং এই জটিলতার কারণে কিন্তু নানান মানে এই রিপোর্টিং গুলা, মানে সরি এই লিস্টিং এর কাছে সময় লাগছে। যদিও এটা আমরা আমাদের পক্ষ থেকে তো এগুলা সাপোর্ট করাটা খুবই কঠিন, because আমি ব্যক্তিগতভাবে অনেক আহত পরিবারের সাথে কথা বলেছি, এবং বিষয়টা যদি এরকম হয় যে আমার কাছে এসে একজনকে কাগজ জমা দিতে হবে, এরপরে আমি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে পাঠাবো, এরপর সেটা গ্র্যান্টেড হবে, তাহলে তো আসলে এটা হয় না সত্যি বলতে। কারণ আমি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একটা পার্টিসিপেশন, মানে একটা কি বল বডিতে থাকার কারণে হয়তো আমার এই ক্ষমতাটা আছে, কিন্তু একটা সাধারণ মানুষেরও তো সেম ধরনের অ্যাক্সেসটা আসলে থাকা উচিত।
হুম সবাই তো আর উমামাকে রিচ করতে পারবে না।
তো জুলাই স্মৃতি ফাউন্ডেশন যদি এই ধরনের, সবাই যদি এই ধরনের একটা ইনফরমেশন ব্যারিয়ার বা এই ধরনের একটা ব্যারিয়ার ক্রিয়েট করে রাখে ফাউন্ডেশনের পক্ষ থেকে, তাইলে আমি মনে করি না যে এখানে যারা আহ অভ্যুত্থানের সময়ে একজন সাধারণ রিক্সাওয়ালা, দিনমজুর বা পথশিশু এখানে মারা গেছে, সে তাদের পরিবার আসলে কখনো মানে টাকা পয়সাটা আদৌ পাবে।
তাহলে সরকার বা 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 এই সংশ্লিষ্টরা, জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাথে সংশ্লিষ্ট যারা আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আছেন, মানে যারা আছেন এটার সাথে, তারা কি এটার গুরুত্বটা কম, মানে যথেষ্ট গুরুত্ব উপলব্ধি করছেন না এই শহীদদের তালিকা দেবার ব্যাপারে?
তো ইটস যেটা
কেন একটা পূর্ণাঙ্গ তালিকা দেয়া যাচ্ছে না?
আহ
মানে আটশো জনের তালিকায় রয়ে গেছে, বলা তো হয় দু হাজার।
এখানে সম্পূর্ণ আমি যেটা বুঝি যে এখানে সম্পূর্ণ দায়িত্বটা বর্তায় কিন্তু স্বাস্থ্য মন্ত্রণালয়ের উপরে। আমাদের ছাত্র স্বাস্থ্য মন্ত্রণালয়ের যারা ছাত্র প্রতিনিধিরা আছেন তাদের সাথেও কিন্তু আমাদের কথা হচ্ছে, আমার ব্যক্তিগতভাবেও কথা হয়েছিল এই লিস্টিং এর বিষয়ে। আরো আহ আরো গুরুত্বপূর্ণ হচ্ছে লিস্টিং তো আরেকটা বিষয়। আহ আমরা যখন রায়ের বাজার বধ্যভূমিতে গিয়েছিলাম গত অক্টোবর সরি গত নভেম্বর।